আমাদের দাবি আদায়ের সমাবেশ। আজকের এই সমাবেশকে গর্জে উঠুক আরেকবার, ডাকাতদের চামড়া তুলে নেব আমরা, ডাকাতদের দুই গেলে জুতা মারা তালে তালে, ডাকাতদের দুই গেলে অবৈধ প্রমোশন মানি না, মানব না।
চক্রান্ত আমরা রুখে দিব।
আমি আমার ছাত্র
অন্যায়, ক্রাফটের চামড়া, ক্রাফটের চামড়া।
যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার একটা গর্বের নাম, আপনারা জানেন আমাদের এই ইঞ্জিনিয়ার সেক্টরকে কলঙ্কিত করার জন্য, ইঞ্জিনিয়ার সেক্টরকে দুর্নাম করার জন্য ষড়যন্ত্র মহল কাজ করে যাচ্ছে। আমরা এই ষড়যন্ত্র রুখে দিব ইনশাল্লাহ।
মাননীয় প্রধান উপদেষ্টা এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা যদি না নেয়, আমরা কঠোর থেকে কঠোরভাবে রাজপথে নেমে আমাদের অধিকার আদায় করব। তো
না, আপনারা জানেন সারা বাংলাদেশ ব্যাপী যে ডিপ্লোমা শিক্ষার্থীদের যে আমাদের অপমান করা হচ্ছে, আমাদের ন্যায্য দাবিগুলা দাবিগুলাকে তারা না মেনে আমাদেরকে রাস্তায় নামিয়ে দিচ্ছে। আমরা কি পাঁচই আগস্টের যে গণঅভ্যুত্থান করেছিলাম, আমরা কি এই রাস্তায় নেওয়ার জন্য গণঅভ্যুত্থান করেছিলাম?
বাসায় ফিরবো। আমাদের ছাত্ররা প্রায় দেড় মাস ধরে কাজ করতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না। এটা কি আপনাদের চোখে পড়ে না? আপনারা আমাদের দাবিকে মেনে নেন। আর বাংলাদেশের উচ্চ শিক্ষার জন্য একটি মাত্র ডুয়েট প্রতিষ্ঠান, এগুলা কি আপনাদের চোখে পড়ে না? একটি মাত্র ডুয়েট প্রতিষ্ঠানের জন্য এত এত শিক্ষার্থী কিভাবে উচ্চ শিক্ষা গ্রহণ করবে?
রাস্তায় নেমে জনদুর্ভোগ সৃষ্টি করছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই জনদুর্ভোগ আমরা তৈরি করিনি। আমরা দীর্ঘ সময় ধরে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। এমন কোন সেক্টর বাকি নাই যেখানে আমাদের স্মারকলিপি যায় নাই, অথচ আপনাদের টনক নড়ছে না। আমাদের অস্তিত্ব রক্ষার জন্য প্রত্যেকটা সেক্টরে আমরা আমাদের দাবিগুলো জানিয়েছি, কিন্তু আপনারা কোনো সাড়া শব্দ করেন নাই। তাই আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যদি জনভোগান্তির দায় পলিটেকনিক শিক্ষার্থীদের দেন, আমরা এটা মেনে নেব না। এবং
দেশকে গভীর ষড়যন্ত্রের মধ্যে
নিক্ষেপ করা হচ্ছে, দেশকে গভীর ষড়যন্ত্রের দিকে এগিয়ে নেওয়া হচ্ছে, ষড়যন্ত্রের মধ্যে ফেলানো হচ্ছে কারিগরি শিক্ষা ব্যবস্থাকে। তার প্রতিবাদে তোমরা আজ এখানে সমবেত হয়েছ। ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা এদেশের সবচেয়ে শক্তিশালী গোষ্ঠী, দক্ষ গোষ্ঠী, দায়িত্বশীল গোষ্ঠী। তাদেরকে হেয় করার জন্যে আমাদের যারা বিএসসি নামধারী এসি রুমে বসে যা ব্যক্তিবর্গ আছে, তারা আমাদেরকে অপমান করতে চায়, তাচ্ছিল্য করতে চায়, তারা নিচের দিকে আসতে চায়, তারা ক্লার্ক হতে চায়, আর আমরা চাই উপরের দিকে আমাদের শিক্ষামান উন্নয়ন করার জন্য। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য দশম গ্রেড সরকার নির্ধারিত করে দিয়েছে, আর ওই সমস্ত অশিক্ষিত অযোগ্য ব্যক্তিবৃন্দ সেই দশম গ্রেডে আসার জন্য আগ্রহ প্রকাশ করে। এটা জাতির জন্য লজ্জা, এটা সমস্ত আমাদের জন্য লজ্জা। আমরা সবাইকে তাদেরকে ধিক্কার জানাই, নিন্দা জানাই।
চলো চলো রে চলো, চলো রে চলো, অবৈধ প্রমোশন মানি না, মানবো না। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, মামা থেকে মাস্টার, মামা বাড়ি আপনার। কুমিল্লা হামলা কেন? এই জবাব চাই, জবাব চাই। অ্যাকশন, অ্যাকশন, এই তোমার আমার অ্যাকশন। বন্ধুরা আমার।